আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় বচন কাকে বলে, কত প্রকার ও কি কি এবং তাদের সংজ্ঞা। বচন বলতে সংখ্যার ধারণা বোঝায়। বচন ব্যাকরণের একটি পারিভাষিক শব্দ। সুতরাং যে শব্দ দ্বারা বস্তু বা প্রাণীর সংখ্যা সম্বন্ধে ধারণা জন্মে তাকে বচন বলে। যেমন, ছেলেটি বই পড়ছে, সে ভালো মেয়ে, বালকেরা খেলা করছে। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বচনের সংজ্ঞা দিয়েছেন, যার দ্বারা পদার্থের সংখ্যার বিষয়ে আমাদের বোধ জন্মে তাকে বচন বলে। বচন দ্যোতক প্রত্যয় বা শব্দের দ্বারা কোনো বস্তুর একত্ব বোঝা যায়। সুতরাং বচন দ্বারা কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তুর সংখ্যার ধারণা জন্মে। এর প্রকারভেদ। বচন দুই প্রকার, যেমন এক বচন ও দুই বহুবচন। এদের সংজ্ঞা। এক বচন, যে শব্দ দ্বারা কোনো প্রাণী, বস্তু বা ব্যক্তির একটিমাত্র সংখ্যার ধারণা হয় তাকে এক বচন বলে। যেমন, আমাকে কলমটি দাও, মেয়েটি বুদ্ধিমতী। দুই বহুবচন, যে শব্দ দ্বারা একের অধিক প্রাণী, বস্তু বা ব্যক্তির সংখ্যা বোঝায় তাকে বহুবচন বলে। যেমন, গাড়িগুলো বিক্রি হবে, মেয়েরা এখনও আসেনি। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথেই নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।